আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বা গ্রামারের একটা নমুনা কোশ্চেন পত্র, এবং এইটা করলে ইনশাল্লাহ এখান থেকে বেশ কিছু প্রশ্নপত্র তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ। তো আমরা দেরি না করে শুরু করব, বাট তার আগে দুইটা কথা। নাম্বার এক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নাম্বার দুই কথা, সেটা হচ্ছে তোমাকে কমেন্ট বক্সে যেতে হবে। কমেন্ট বক্সে গিয়ে দেখবে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো এই গ্রুপে তোমাকে অ্যাড হতে হবে। এই গ্রুপে অ্যাড হলে তোমরা পরীক্ষার আগের রাতে সকল ধরনের প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, সাজেশন গুলো পেয়ে যাবা। তো দেরি না করে গ্রুপে অ্যাড হয়ে যাও, সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, আমরা শুরু করি। প্রথমেই হচ্ছে আমরা যদি গ্রামার পার্ট এখানে দেখি, আমাদের <clears throat> grammar পার্টে থাকবে হচ্ছে 30 মার্ক। তো এর মধ্যে বিভিন্ন কিছু থাকবে, রাইটিং ভার্ব থাকবে, এরপরে হচ্ছে এই যে শূন্যস্থান থাকবে। তো প্রথমেই এক নম্বরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে fill in the blanks with suitable word, অর্থাৎ আমাকে সুইটেবল ওয়ার্ড দ্বারা বা সামঞ্জস্যপূর্ণ কিছু ওয়ার্ড দ্বারা এই যে এগুলো আছে এগুলো ফুলফিল করতে হবে। যেমন আমরা যদি একটু পড়ি যে English is dash international language, তো এখানে আমরা English is an article হিসেবে অ্যান ইউজ করতে পারি, অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তো এইভাবে আর কি তোমাকে দেখতে হবে। It is spoken all over the world, it is dash in daily life. Okay, আচ্ছা এরপর দেখো, আচ্ছা এগুলোর উত্তর কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, এই জন্য আমি এখনই উত্তর বলতেছি না, সবগুলোর উত্তর একসাথে দেখাবো, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো তখন। এরপর দেখো English enables us to enter dash the store house of dash. তো এখানে ডি নম্বরে বুঝতেই পারছো নলেজ আমরা উল্লেখ করতে পারি। So the dash of English can not be dash in words, all the books of dash education are written dash English. এগুলোতে তোমাদের সঠিক কিছু শব্দ বসে বাক্যটা আর কি কমপ্লিট করতে হবে এবং বাক্যটা যাতে অর্থ ঠিক থাকে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আমরা 5 নম্বরটার দিকে একটু তাকাই। এটা তোমরা জানো যে তোমাদের হচ্ছে সাবস্টিটিউশন টেবল যেটাকে বলা হয়, এখানে তিনটা থাকবে, কলাম তিনটা, একটা দুইটা তিনটা। এইখানে হচ্ছে মিল করতে হবে। যেমন বাংলাদেশ এর সাথে ধরো যাচ্ছে হচ্ছে is, Bangladesh is এই যে এ স্মল কান্ট্রি, এইভাবে আর কি তোমাকে হচ্ছে করতে হবে। এখানে কয়টা বাক্য তৈরি করতে হবে বলতো? 4 সেন্টেন্সেস বলছে, অর্থাৎ তোমাকে 4টা সেন্টেন্স তৈরি করলে তুমি এখানে 5 মার্ক পেয়ে যাবা। ওকে, আচ্ছা সাধারণত এগুলোতে কিন্তু 5টা তৈরি করতে বলে, বাট এখানে কেন জানি 4টা বলছে, আমি জানি না, তোমরা জানলে জানিও। আচ্ছা 3 নম্বরটা দেখো এখানে Fill in the gaps with the right form of verb, অর্থাৎ 3 নম্বরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। আমরা কিন্তু উত্তর দেখে নেব, there is no problem. আর এখানে দেখো এই যে হ্যাভ আছে, রেইন আছে, এগুলো রাইট ফর্ম লিখতে হবে। ওভারফ্লো আছে, স্টপ আছে, সি আছে। আচ্ছা, তো যাই হোক, আমরা তো উত্তর দেখবো। এরপর আমরা 4 নম্বরটার দিকে জাস্ট প্রশ্নগুলো একবার করে দেখে যাই। Change the following sentence into indirect speech, অর্থাৎ ন্যারেশন যেটাকে বলা হয়। তো এখানে কিছু ডিরেক্ট স্পিচ দেওয়া আছে, এগুলোকে তোমাকে ইনডিরেক্ট করে লিখতে হবে। The old lady said to her may you live long. তো এখানে ইনডাইরেক্টলি কিভাবে হবে সেটা তোমাকে লিখতে হবে। এগুলো নিয়ম অনুযায়ী তোমাকে করতে হবে, আমি উত্তর দেখাবো। এরপর দেখো, the student said we have done our homework. He said it may rain today. He said to me I met you in the party yesterday. He said to me may Allah bless you. আচ্ছা যাই হোক, এরপর দেখো পাশে আমাদের আছে কি, read the following text and change the sentence as directed, অর্থাৎ এখানে তোমাকে চেঞ্জিং সেন্টেন্স যেটাকে বলা হয়। দেখো Gani Mia is not a rich farmer, এটা হচ্ছে কি আমাদের নেগেটিভ সেন্টেন্স, তো এটাকে তোমাকে বানাতে বলছে অ্যাফার্মেটিভ। ওকে, তো এগুলোরও নিয়ম আছে। এরপরে দেখো he produces paddy on others land, তো এটা তোমার অ্যাক্টিভে আছে, তোমাকে প্যাসিভ করতে হবে। His lands are cultivated well, এটা হচ্ছে সরি এখানে হচ্ছে সি নম্বর কোনটা, ও হ্যাঁ হ্যাঁ সরি দুঃখিত। আচ্ছা দেখো এই বি নম্বরে এখানে কিন্তু বলছে কি যে হচ্ছে he products paddy on others land, প্যাসিভে করতে হবে। His lands are cultivated well, active করতে হবে। ও ঠিক আছে। He is happier than any other person, এইটাকে আবার ইন্টারোগেটিভ করতে হবে। What an honest life he leads, এটাকে আবার অ্যাসার্টিভ করতে হবে। আচ্ছা যাই হোক, 6 দেখো কি আছে, অ্যাপ্রোপ্রিয়েট পাংচুয়েশন মার্ক বা ক্যাপিটালাইজেশন আর পাংচুয়েশন, তো এগুলোর নিয়ম আছে, কোথায় কমা ফুল স্টপ হবে এগুলো তোমাকে দিতে হবে, আমি উত্তর দেখাবো। কারণ সর্বশেষে যদি তুমি সেকশন বি অর্থাৎ কম্পোজিশন দেখো, এখানে 20 মার্ক থাকবে। এখানে দুইটা কোশ্চেন, নাম্বার 1-এ আসছে তোমাদের হচ্ছে একটা লেটার যেটা তোমার বন্ধুর কাছে লিখতে হবে, the bad effect of smoking, অর্থাৎ যে ধূমপানের যে খারাপ প্রভাব এইটা সম্বন্ধে তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে হবে। এখানে তুমি 8 মার্ক পেয়ে যাবা। আর হচ্ছে রাইট এ শর্ট কম্পোজিশন, মানে এটা কম্পোজিশন হলেও শর্ট কম্পোজিশন, ট্রি প্লান্টেশন সম্বন্ধে লিখতে হবে বা বৃক্ষরোপণ 250 ওয়ার্ডের মধ্যে, তাহলে এটাতে তোমরা 12 মার্ক পেয়ে যাবে। তো আমি কম্পোজিশনের উত্তর দেখাবো না, বাট আমি কিন্তু এই যে যেগুলো তথ্য পড়লাম আমরা 1 2 3 4 5 6, তো এগুলোর উত্তরগুলো আমরা এখন দেখে নেব। ওকে, সো দেখো, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে উত্তরগুলো দেয়া আছে। ফার্স্টলি আমাদের সেকশন এ গ্রামারের যে উত্তর, এখানে একে দেখো আমাদের শূন্য স্থান ছিল, তাই না? এই যে এন বসছে, এরপরে কি indispensable, into, knowledge, importance, described, higher, in, need, okay, এ। তো এইগুলো আমাকে বসাতে হবে। 2 নম্বরে দেখো আমাদের কি ছিল, ওই যে কলাম ছিল, তাই না? 4টা তৈরি করতে বলছিল, বাট নিয়ম হচ্ছে 5টা তৈরি করা। Bangladesh became free from Pakistan on 16 December 1971. It declared independence on 26 March 1971. Bangladesh is a small country, but it has a large population. Our population can be an asset by making them skilled manpower. তো এইভাবে তোমাকে লিখতে হবে আর কি। আচ্ছা, এরপর তিনে দেখো যেগুলো ছিল has, rains, overflow, stopped, seen, তো এগুলো হচ্ছে কি আমাদের রাইট ফর্ম অফ ভার্ব। এরপর দেখো চারে আমাদের কি কি বলছিল বলতো, ন্যারেশন মেবি ছিল, the old lady prayed for her that she might live long. এখানে আমরা কি করছি, ইনডাইরেক্ট করছি। আচ্ছা যাই হোক, এরপর দেখো the student said that they had done their homework. He said it might rain that day. He told me that he had met me in the party the previous day. He prayed that Allah might bless me. Gani Mia is a poor farmer. আচ্ছা, তো এইখানে হচ্ছে আমাদের পাশে কি ছিল বলতো, চেঞ্জিং সেন্টেন্স। তো আমাদের প্রথমটা বলছিল অ্যাফার্মেটিভ করতে, তো আমরা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করছি, Gani Mia is a poor farmer. আচ্ছা, এরপর দেখো paddy is produced on others land by him. তো তোমরা আগে তো প্রশ্ন দেখে নিছো, এখন উত্তর তো অবশ্যই দেখতেই পারতেছো, আর বলার কি আছে। এবং 6 নম্বরেও অবশ্যই তোমরা দেখতেই পারতেছো, এখানে ডিটা বড় হাতের হবে, কমা হবে, সো পাংচুয়েশন আর কি করা হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, কেমন লাগলো অবশ্যই তোমরা চাইলে এই যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো ভাইয়েরা, স্ক্রিনশট দিয়ে নাও, কোনো সমস্যা নাই। এইভাবে তোমরা সম্পন্ন করো, এটা এখান থেকে কমন পেয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তো এবং আমাদের চ্যানেলের পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।